আজ বাড়িতে বানাবো কদম ফুল পিঠে। শীতের সন্ধ্যায় আমাদের বাঙালিদের কি পিঠে পুলি ছাড়া চলে? তাহলে চলুন Mayer chhowa চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না বান্না কদম ফুল পিঠে। পিঠে বানাবার জন্য আমি সেদ্ধ চাল 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা বাসমতি চালও ভিজিয়ে রেখেছিলাম আলাদা পাত্রে। এই বাসমতি চাল শুকনো কাপড় ছেঁড়ার মধ্যে খানিকক্ষণ মিলে রেখে দেবো, জলটা যাতে টেনে নেয়। আর এই যে দেখুন, নারকেলটা আমি কুড়িয়ে রেখেছি। আমি এখানে সেদ্ধ চাল গুঁড়িয়ে নিয়েছি। দেখুন, এবার এতে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে উষ্ণ গরম জল করে রেখেছি আমি। সেই উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প জল দেব আর অল্প অল্প করে মাখাতে থাকবো। এর ফাঁকে আমি বলে দিই নারকেলের ছাইটা কীভাবে তৈরি করবেন। আসলে ভিডিওটা অন না করেই আমি নারকেলের ছাইটা রেডি করে ফেলেছিলাম, পরে দেখলাম ভিডিওটা অন করাই হয় না। প্রথমে কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে যে যেরকম মিষ্টি খাবেন সেই পরিমাণ চিনি দিয়ে জলটা একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে নারকেল কোড়া দিয়ে জলটাকে পুরো শুকনো করে নেড়ে নিতে হবে। আর যারা গুড় ব্যবহার করতে চান তারা নারকেল কোড়া দিয়ে গুড় দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলেই নারকেল ছাই রেডি হয়ে যাবে। এবার আমি ডো থেকে এক অংশ কেটে নিয়ে এই রকম বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নারকেল ছাই ভরে দিয়ে মুখটা বেশ ভালো করে মুড়ে নিলাম। নিয়ে হাতে গোল গোল পাকিয়ে একটা গোল বলের মতো শেপ দিয়ে নেব। দেখুন, ঠিক এই রকম একটা গোল বলের মতো শেপ দিয়ে নিলাম। নিয়ে আগে থেকে যে বাসমতি চালটা ভিজিয়ে শুকনো করে রেখেছিলাম তার মধ্যে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। এই যে দেখুন, আমার এখানে বলসগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ভাপাতে দেব। প্রথমে প্রেসার কুকারে জল নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের ওপরে এরকম ফুটো ফুটো বড় একটা পাত্র বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পিঠেগুলি সাজিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেব। 30 মিনিট মতো পিঠেগুলি ভাপাতে দিতে হবে। দেখুন, আমাদের পিঠেগুলি ভাপানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কদম ফুল পিঠে রেডি হয়ে গেছে। কি লাগছে তো সত্যিকারের কদম ফুলের মতো? তা কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Mayer chhowa চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না কিন্তু। টাটা!